হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। চাচা, মক্কা নগরীতে আছো না? চাচা, ওই হাজি সাহেবদের যারা হজ করতে গেছে আর কি, একটু খেয়াল টেয়াল রাখো। হ্যাঁ হ্যাঁ, আর তোমার আমি কেন 2-3 দিন ফোন করি নাই, একটা হইলো ওই যে লোকজন কয় তুমি নাকি বেশি কথা কও, তোমার লোক আমার বেশি কথা হয়, হ্যাঁ, তোমার সাবস্ক্রাইবার টাইবার কমে যেতেছে, তোমার পছন্দ করে না। আর আমি তোমার 2-3 দিন ফোন করিনি, একটা হইলে এইটা, আরেকটা হইলো ওই হেফাজতের বড় অনুষ্ঠান আছিল চাচা, সেদিকে খেয়াল রাখছিলাম। হ্যাঁ হ্যাঁ, হেফাজত তো চাচা, হ্যাঁ, সোহরাওয়ার্দী উদ্যানে একেবারে লাখ লাখ মানুষ আই গেছে। হ্যাঁ, কি কইলা? এরা কেউ ভ্যাট ট্যাক্স সরকারের কোনো ভূমিকা এরা নাই, কিছু দেয় না। কি কইলা? দুই একজনে দেয়, বাকিরা ফাও খাইয়ে যাইতেছে। আর এখানে বেশি কি কইলা? পায়ু সৈনিক, বায়ু সৈনিক না পায়ু সৈনিক? বায়ু সৈনিক শুনছি চাচা, ওই যে ইন্ডিয়াতে আছে বায়ু সৈনিক। পায়ু সৈনিক কোনটা? না চাচা, এটা আমি বুঝি নাই চাচা। বায়ু সৈনিক, পায়ু সৈনিক, নতুন সৈনিক এতে। আচ্ছা যাক, ও তো এরা ওই যে ওখানে কইছে যে নারী কমিশন যে করছে, যারা কমিশন আসলে এরা অন পালাই বেড়াইতেছে, হেগুরে তসলিমা নাসরিনের মতো বিদেশে পাঠাই দিব। হ্যাঁ, মামুনুল হক সাহেব তো খেপে গেছে। না না, উনি চরম খেপা, ওনারা কেউ ঠান্ডা করতে, মামুনুল হক মানে ওই যে 501। হুম হুম, ঠিক আছে। তো ওনারে উনি কইছে কল্লা দিয়ে লাইব, যুদ্ধ করব। এখন সবাই কয়েকবার যুদ্ধ করুক না, অনেক বছর যাবৎ কইতেছে, একবারও হয় না। অথবা ওই গাজা টাজা যাইতে পারে, ওখানে যে যুদ্ধ করতে পারে, কিন্তু যায় না। না না, মার্চ ফর গাজা হইছে, এটা হইতেছে, হেফাজত যাইব না, যাইব না। হ্যাঁ, কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানটা হাঁটা দিলেই পারত। ঠিক আছে। তবে ওই যে, হ্যাঁ, ওই যে কইছে যৌনকর্মীরা নাকি কি তাদের এই কমিশন সুপারিশ করছে আর কি, যৌনকর্মীদের শ্রমিকের মর্যাদা দেওয়ার জন্য। <laughs> কি কইলা চাচা? যৌনকর্মীদের কাছে যদি পুরুষরা না যায়, কোনো নারী সেখানে যায় না। তুমি ও, নারীদের কাছে যদি পুরুষরা না যায় তাহলে যৌনকর্মীদের তো কাজই থাকে না। ওরে চাচা রে, এগুলো তো চিন্তা করি। আচ্ছা তাহলে ওই, আচ্ছা আচ্ছা, পুরুষরা যায় বলেই হেরায় নারী যৌনকর্মী হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, পুরুষরা তো, পুরুষদের কোনো অপরাধ নাই। না না না, পুরুষরা তো যাইবই। হ্যাঁ, পুরুষদের জন্য সব ঠিক আছে, সব ঠিক আছে, না এটা কোনো অপরাধ নাই। কি কয় তুমি সিনিয়র চাচা, আমি এগুলা কইতে একটু শরম পাই। না না না, ঠিক আছে। ও চাচা, ওই যে ওখানে কিন্তু আমাদের ওই যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ আছে না, উনি কিন্তু জিন্সের প্যান্ট গেঞ্জি পইরা একেবারে যাই ওখানে বক্তৃতা দিছে হুজুরদের সামনে। না না, কেউ কিছু কয় নাই। কয় যে এটা ঠিক আছে, কয় যে হাসনাত আবদুল্লাহ পরে পাঞ্জাবি পায়জামা টুপি এগুলো আস্তে আস্তে পরব, আপাতত অভিনয় করতেছে, মানে জিন্স প্যান্ট আর গেঞ্জি পরতেছে আর কি।
হাসনাত আবদুল্লাহ যেহেতু জিন্স প্যান্ট আর গেঞ্জি পরে গেছে, তুমি কি কইলা? সঙ্গীত শিল্পী সায়ানকে এখানে আনতে পারতো না? ও আচ্ছা আচ্ছা, আর কার কথা কো? বাঁধন, বাঁধন অভিনেত্রী বাঁধন, বাঁধনও আসছে একটা বক্তৃতা। আচ্ছা এই চাচা, তুমি ওই সায়ানের কথা কইছো ঠিক আছে, বাঁধনের কথা কইছো ঠিক আছে, এই তাসনিম জারাটা শুনলে কি আমার চামড়া জ্বলে চাচা। ডাক্তার তাসনিম জারা, না তাসনিম জারাও বক্তৃতা দিতে পারতো, কিন্তু চাচা এটা তিনজনের কেউ তো ওই যে বোরখা হিজাব কিছুই পরে না। না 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 না, তবে ওই যে সায়ান ওখানে একটা গান টান গাইতে পারতো, সবাই খুব এনজয় করতো চাচা। না তুমি ঠিকই বলছো, না এরা তিনজন আসতো। হাসনাত আবদুল্লাহ যেহেতু কোনো আবরু নাই, ইসলামের কোনো গন্ধ নাই, হ্যাঁ তো এরাও তো ইয়ে হ্যাঁ সায়ানা, বাঁধন, তাসনিম জারা এরা তো আসতে পারতো। এরা বক্তৃতা দিলে ওই যে সবাই খুশি হইতো আরো। ও চাচা আরেকটা কথা কই, ওই যে আমার দেশ পত্রিকার সম্পাদক আছে না মাহমুদুর রহমান সাহেব, না উনিও, ওনার নাম ওরা পাঞ্জাবি টাঞ্জাবি নাই, টুপিও নাই বাসায়, না না না, এমনি ইসলামের কথা কইতে কইতে ফেনা তুলা ফেলাইতেছে, হেফাজতের কথা কইতেছে, ওই সব ওই যে মার্চ পর গাজাতেও গেছিল ওই রকমই গেছে। কেউ ডর বয় আর হুজুররা কিছু কয় না যে আপনার দাড়ি কই, পাঞ্জাবি কই, পায়জামা কই, টুপি কই, কিসে আইলেন আপনি? না কেউ কিছু কয় নাই। না না না, যা কি কইলা? হেফাজতের আর একটু কইতাম। আচ্ছা হেফাজতের আর নতুন করে কি কমত হবে? হ্যাঁ, হেফাজতরা ওই যে রাজুতে আয় রাজুতে আয়, আমাদের ওই সমন্বয়করা কইতো না রাজুতে আয়, এই রাজুতে, হ্যাঁ হেফাজতের সবাই হেগো মা বোনের একটা ইয়ে বানাইছে, শাড়ি পরাইয়া একটা পুতুল বানাইছে আর কি, পুতুল বানাই হেগো মা বোনের, হ্যাঁ হেরাই জুতা দিয়ে ফিরছে, এক কাটে পিটি কাপড় খুলে ফেলাইছে চাচা। হেরা কইতো চায় যে মা বোন হেরা বাড়িতে যাইবে একেবারে পিটাইব, বউরও পিটাইব, মারও পিটাইব, বোনেরও পিটাইব, যে তোরা নারী হইলি কিনলি, হ্যাঁ এই বেগুনরে একেবারে ট্রাঙ্কে ঢুকাই দিব। না কেউ দেখতে ইচ্ছ না, কেউ শুনতে ইচ্ছ না, কিন্তু হেফাজত সবাই সব শুনতে পারবে চাচা, হ্যাঁ হেরা সব করতে পারবে। আচ্ছা যাক, হেফাজত সম্পর্কে আমি আর কিছু কইতাম না চাচা, কিন্তু ব্যাপক জনসমাগম হয়ে গেছে, কইছে ইউনূস সাহেবের গুলি না মানে কল্লা ফালাই দিব, নিজেদের কল্লা ফালাইতে চায়। মামুনুল হক সাহেবরে তো হ্যাঁ ওনারা থামানোই যাচ্ছে না, মামুনুল হক সাহেব একেবারে খেপে গেছে। ওই নারী কমিশনের যারা, হ্যাঁ হ্যাঁ তুমি তো শুনছো, ওরা পালাই গেছে, এখন আর ওরা নাই, না কোনো নারী থাকতে পারবে না বাংলাদেশে, আমরাও চাই না, হ্যাঁ হ্যাঁ সব মাইরা ফেলাম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা ওই যে হেফাজত বাদ দেবে এবার, হেফাজত ঠিক আছে, হেফাজত চালাই যাক।
হ্যাঁ হ্যাঁ। আর ওই যে একজনে কইছে যে ঢাকা ইউনিভার্সিটির ছেলে মেয়েরা এখন আর ওই ক্যাম্পাসে না যাইয়া এরা যদি যে হোস্টেলে থাকে আর কি, হলে থাকে, হলে হলে ওরা পরীক্ষা দিব, হলে হলে ক্লাস করবে ওরা। ওই হ্যাঁ হ্যাঁ, হেফাজতের কে জানি কইছে ও দেয়ালের চার দেয়ালের তার বাইরে যেত না, তাইলে আর ওরা পুরুষ দেখবে না, পুরুষরা হেগুলো দেখবে না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এটা ভালো প্রস্তাব, ভালো। মেয়েরা মেয়েদের হলে, রোকে হলে থাকব, শামসুন্নাহার হলে থাকব, ওখানে থাকব, খাইব, পরীক্ষা দিব, ওখান থেকে পাশ কইরা হ্যাঁ ওই যে আবার গাড়ি টাড়িতে করে বাড়ি চলে যাব, বাস শেষ। ঠিক আছে। আর ওই তোমার ওই বর্ডারের কথা কই, ওখানে তো ওই হ্যাঁ হ্যাঁ ও করিডোর নিয়ে কথা হইতেছে, আরও রোহিঙ্গা ঢুকে গেছে, আরও 4-5 হাজার ঢুকছে চাচা, এখন আরও নতুন করে আরও 1,18,000 হইছে আর কি। হ্যাঁ সবাই কইতেছে ওই ইউনূস সাহেব যতদিন থাকবো রোহিঙ্গারা আইতেই থাকবো, করিডোর করতেছে এখন আরো সুন্দর রাস্তা রাস্তা করে দিব। এরা তো এতদিন ওই নাফ নদীর পানির মধ্যে কাদা কুদার মধ্যে দিয়ে আইতো, এখন রাস্তা করে দিতেছি আমরা, গাড়িতে করে আইব। আরাকান আর্মি, আরাকান আর্মি তো রোহিঙ্গা করে পাইলে গুলি করে খুন করে ফেলাইবে। তো হ্যাঁ 13-14 লাখ তো বাংলাদেশে পাঠাইছে আরাকান আর্মিরা, এখন বাকি 4-5 লাখ আছে, ওগুলারও ইউনূস সাহেব লইয়া আইব। উনি তো মানবিক করিডোর করছে, তো মানবিক করিডোর দিয়ে মানবিকতা দেখায় এগুলো লইয়া আইব। ঠিক আছে। আর একটা কথা হইলে ইউনূস সাহেব যে আমেরিকার যে হ্যাঁ এজেন্ডা নিয়ে আইছে, সব কিছু কইরা আমেরিকারে ওই বাংলাদেশের পার্বত্য অঞ্চল আরাকান রাজ্য টাজ্য দিয়া সেন্ট মার্টিন টার্টিন দিয়া উনি বিদায় নিব আর কি। এটাই উদ্দেশ্য, সেটা হইব, কারণ শক্তিশালী দেশ তো। হ্যাঁ ওনার সাথে আছে, ওনার সাথে আছে। না না, এর আগে কিছু হইব না। এর আগে কেউ যত ইলেকশন ফিলেকশন ওই যে বিএনপি ইলেকশন টিলেকশন কইতেছে অসহায়ের মতো আইডিয়া, এগুলো পাত্তাও দেয় না, ইউনূস সাহেব হুনেও না। না উনি বলে যে আমার সাথে আব্বা হুজুর আছে, আমি বড় মাঠের খেলোয়াড়, খাবারও পাত্তা। ফখরুল সাহেবটা ফেনা তুলে ফেলেছে, না নির্বাচন হবে না। উনি ওই হ্যাঁ রোহিঙ্গা আরাকান রাখাইন পার্বত্য চট্টগ্রাম ওই অঞ্চল ঠিকঠাক কইরা সব কিছু দিয়ে উনি বিদায় নিব। হোক রে চাচা, আমরা আর কিছু বুঝি না, তুমি ঠিক আছে যাক, তুমি হজটা কইরো, হজটা কইরো। রাখি চাচা, না আমি পরবর্তীতে আবার জানাব, ওই কাল পরশু তোমার আবার জানাবো ওই যে মানবিক করিডোর নিয়ে কি হইলো সেটা জানাবো আর কি। আর তোমারও বারবার তোমার সাবস্ক্রাইবার কমে গেছে চাচা, তোমার কথা কেউ শুনতে চায় না, দুইশো জনের কাছে চাচার লগে এত কথা কি এর। তা আমি কইলাম মা আমার চাচারা আমি ফোনে জানাই বাংলাদেশে কি হইতেছে না হইতেছে, আমনে হুনার দরকার কি? হ্যাঁ আমি কারো শুনাই না, আমি চুপচাপ তোমার সাথে আস্তে আস্তে কথা কই, না কেউ শুনুক আমি চাই না। না চাচা, অনেক আস্তে কথা কই, কেউ যাতে না শুনে। ঠিক আছে চাচা, ওকে, জি জি, আসসালামু আলাইকুম।